বলি মা বোনেরা কেন তোমরা পর্দা করো না? পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা। বলি মা বোনেরা কেন তোমরা পর্দা করো না? পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা। পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা। রাস্তাঘাটে বের হয়ে মা চুলের খোপাটি ছেড়ো না। চুলের খোপা চুলের বহন দেখানো মা শরীয়তে মানা। রাস্তাঘাটে বের হয়ে মা চুলের খোপাটি ছেড়ো না। চুলের খোপা চুলের বহন দেখানো মা শরীয়তে মানা। আজ থেকে মা তওবা করে যদি শুধরে যাও, আজ থেকে বোন তওবা করে যদি শুধরে যাও। কোরআন হাদিসেরই কথা মানলে ক্ষতি নাই। বলি মা বোনেরা কেন তোমরা পর্দা করো না? বলি মা বোনেরা কেন তোমরা পর্দা করো না? পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা। পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা। রং বেরঙের সেজে কুজে তখন হালাল হয়, যদি দেখে মাগো তোমার স্বামী খুশি হয়। রং বেরঙের সেজে কুজে তখন হালাল হয়, যদি দেখে মাগো তোমার স্বামী খুশি হয়। হাসি মনে খুশি খুশি আল্লাহ রাজি হয়। হাসি মনে খুশি খুশি আল্লাহ রাজি হয়। কোরআন হাদিসেরই কথা মানলে ক্ষতি নাই। বলি মা বোনেরা কেন তোমরা পর্দা করো না? বলি মা বোনেরা কেন তোমরা পর্দা করো না? পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা। পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা।
ছুরি বুড়ি দাদি নানি ভাবি চেনা যাবে না, যদি থাকে মাগো তোমার পরনে বোরখা। ছুরি বুড়ি দাদি নানি ভাবি চেনা যাবে না, যদি থাকে মাগো তোমার পরনে বোরখা। মুখে মেকআপ হিজাব দিয়ে শরীরে ঢাকো না, মুখে মেকআপ হিজাব দিয়ে শরীরে ঢাকো না। কোরআন হাদিসেরই কথা মানলে ক্ষতি নাই। বলি মা বোনেরা কেন তোমরা পর্দা করো না? বলি মা বোনেরা কেন তোমরা পর্দা করো না? পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা, পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা, পর্দাবিহীন তোমাদের জীবন আজাব কারখানা।